বৃহস্পতিবার রাতেই গায়ে হলুদের পরপর কাবিন হয়ে গেছে ব্যাচেলর পয়েন্ট নাটকের হাবু খ্যাত অভিনেতা চাষী আলমের। আজ শুক্রবার রাতে গুলশানের একটি কমিউনিটি সেন্টারে রয়েছে বাকি অনুষ্ঠান। আজ রাতে নববধূ তুলতুল ইসলামকে ঘরে তুলবেন চাষী আলম। আজ দুপুরে ডেইলি কুষ্টিয়ার আলোকে চাষী বলেন, গতকাল গায়ে হলুদের পরপরই কাবিন হয়ে গেছে। আজ রাতে স্ত্রী আসবে আমাদের বাসায়। গায়ে হলুদ ও বিয়ের অনুষ্ঠানে বিনোদন অঙ্গনের অনেক বন্ধু বান্ধব ছিল, কিন্তু আজকের অনুষ্ঠানে সেইভাবে মিডিয়ার মানুষজনকে দাওয়াত দেওয়া হয়নি। পরিবার ও আত্মীয় স্বজন মিলে ছোট পরিসরে করছি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব হাবু ভাই অর্থাৎ চাষী আলম বললেন যে তুলতুলের সঙ্গে আমার আংশিক প্রেম হয়েছিল, তারপর বিয়ে হলো। তো কি কারণে তিনি এই কথা বললেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। তুলতুলের সঙ্গে আমার আংশিক প্রেমের বিয়ে। পারিবারিকভাবে বিয়ে হলেও মেয়ের সঙ্গে চাষির পরিচয় হয় প্রায় 6 মাস আগে উত্তরাতে। হঠাৎ করে এই পরিচয়। মেয়েটি তার অভিনয়ে ভক্ত ছিলেন। পরিচয়ের কিছুদিন পর থেকে দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়, মাঝে মধ্যে দেখা সাক্ষাৎও চলে। একটা পর্যায়ে চাষির পরিবারের অন্যান্য সদস্য মেয়েটিকে দেখেন, তাদেরও পছন্দ হয়। চাষি বলেন, তুলতুলের এক ভাগ্নে আমার কাজের ভক্ত। একদিন উত্তরাতে এক দোকানে কয়েকজন বন্ধু মিলে চটপটি খাচ্ছিলাম। ভাগ্নের সঙ্গে সেখানে তুলতুল চটপটি খেতে এসেছিল। আমাকে দেখে তুলতুলও তার ভাগ্নে ছবি তুলল, আমার অভিনয় প্রশংসা করল। ওই দিনই প্রথম পরিচয়। আমার ফোন নম্বর নিয়েছিল। এর কিছুদিন পর ফোনে আমাদের দুজনের কথা আদান প্রদান শুরু হয়। একটা পর্যায়ে পরস্পরের প্রতি ভালো লাগার কাজ করে। বেশি দিন তো প্রেমের স্বাদ নিতে পারলাম না, চাচি ও মায়ের চাপাচাপিতে তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল। তুলতুলের সঙ্গে আমার আংশিক ও স্বল্পদৈর্ঘ্য প্রেমের বিয়ে বলতে পারেন। আপনি তো দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয়, নারী ভক্ত প্রচুর, স্ত্রী বিরক্ত হবেন না তো? এ কথা শুনে হেসে ফেললেন চাষি। তিনি বললেন, না, বিরক্ত হবে না, আমার বউ তেমন নয়, এসব নিয়ে মাথা ঘামায় না, বরং আমাদের নিয়ে দর্শকদের এই ভালোবাসা সে উপভোগ করে। গতকাল সন্ধ্যার আগে তাদের বিয়ের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়। ফেসবুক ও বিয়ের খবর, বিয়ের ছবি ছড়ায় এই তুলতুল ইসলামকে। তার সম্পর্কে বিস্তারিত জানতে ফেসবুকে মন্তব্যের ঘরে অনেকেই আগ্রহ দেখা যায়। তুলতুল ইসলামের ডাকনাম মোহনা। পরিবারের সঙ্গে থাকেন রাজধানীর বাড্ডায়। দুই বোন এক ভাইয়ের মধ্যে সবার ছোট সে। মা গৃহিণী, বাবা ব্যবসায়ী। মাঝে 2 বছর পড়াশোনা বন্ধ ছিল। এরপর গত বছর বেসরকারি একটি বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ শেষ করেছেন মোহনা। আপাতত পড়াশোনা বন্ধ আছে তার। বিয়ের পর মোহনা পড়াশোনা চালিয়ে যাবেন কিনা বা চাকরি করবেন কিনা জানতে চাইলে চাষি বলেন, যেহেতু বিবিএ শেষ করেছে, এমবিএও শেষ করতে চাইলে করবে, আমার দিক থেকে কোনো বাধা নেই।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে ব্যাচেলর পয়েন্ট নাটকের খ্যাত হাবু ভাই বিয়ে করেছেন, তার স্ত্রীর নাম তুলতুল ইসলাম। তার স্ত্রী MBA complete করেছেন, বর্তমান তিনি বেকার অবস্থায় আছেন, কিন্তু চাকরি করবেন কিনা সে বিষয়ের উপরে কোনো কথা নেই। কিন্তু হাবু ভাই বলেছেন যে তার দিক থেকে কোনো বাধা নেই, তিনি যে কোনো কাজই করতে পারেন। তাই আমার কাছে একটি পরিশেষে একটি কথাই আমার কাছে অবাক লাগছে যে চাষী আলমের বয়স মিনিমাম 40+ হবে, তিনি এতদিন পর কেন বিয়ে করলেন সেই বিষয়ের উপর কোনো ধারণা ছিল না। তো বিয়ে করেছেন, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারা যেন বাকিটা জীবন এই স্বামী স্ত্রী ভালোভাবে থাকে, এই দোয়াই কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।